বেশ কিছুদিন ধরে লাল পিঁপড়ের কারণে না জীবনটা একদম অতিষ্ঠ হয়ে উঠেছে। যাই খাবার রাখে তার উপরে লাল পিঁপড়ে এসে বাসা বেঁধে। আচ্ছা, তোমরা কে কে এই খাবারটা চেনো বলো তো? আজকে হঠাৎ এই টিফিন বক্সটা খুলে দেখি এখানে বেশ কয়েকটা কুল একদম পেকে বসে আছে। তারপর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির পিছনে দেখি দুটো কুকুর আমাদের বাড়ির পিছনে ঘোরাঘুরি করছিল। আচ্ছা, তোমরা কে কে কুকুর দেখে ভয় পাও বলো তো? আমার তো ভীষণ ভয় লাগে। তারপর আমরা সবাই মিলে এখানে একটু বসে আড্ডা দিচ্ছিলাম ভেজা ছোলা খেতে খেতে। তবে আবার না ভেজা ছোলা খেতে একদমই ভালো লাগে না। তারপর আমি বাড়ি ফিরে দেখি দাদা বিশাল বড় একখানা বোয়াল মাছ ধরে এনেছে। বৌদি আবার কেটে কুটে ভালো করে ধুয়েও রেখেছে। তারপর আমি বোয়াল মাছটার গায়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর এর আগে না আমি বোয়াল মাছ কোনোদিনও খাইনি, তবে ছোটবেলায় খেয়েছি কিনা সেটা বলতে পারবো না, তবে ভীষণ এক্সাইটেড ছিলাম এটা ট্রাই করার জন্য। তারপর বোয়াল মাছটার গায়ে নুন আর হলুদ ভালো করে মাখানো হয়ে গেলে অনেকক্ষণ ধরে ট্রাই করার পরে ফাইনালি আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে তার মধ্যে কড়াই চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম অনেকটা পরিমাণে তেল। তারপর তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দিতে হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।